নমস্কার বন্ধুরা সবাইকে mummum beta magic and tips চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকেই দেখতেই পাচ্ছ যে মামার বাড়িতে এই গরমের মধ্যে হ্যাঁ এরা কি করেছে, একটা জলের কল দিয়ে পাইপ দিয়ে, তো এটা এরা এরা রোজই করে, মানে আমার ছেলে রোজই করে। আজকে তার সঙ্গে জুটেছে ওর ওরা ওর আর এক বন্ধু, যে এই জল নিয়ে স্নান যে যে কী যে করে তাদের বলার আর শেষ থাকে না। হ্যাঁ, আর ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকলে একটু লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর দুপুরে এই যে এরকম হরদম স্নানের পরে ওর মিমির সঙ্গে একটু চলে গিয়েছিলো আজকে পার্কে। হ্যাঁ, একটু পার্কে গেছিলো। আমাদের এখানে থার্ড লেগে মানে লেক টাউনের এখানে একটা পার্ক আছে, সেই পার্কে চলে গেছিলো। তো সেখানে না পার্কে অনেক রকমই ব্যবস্থা আছে বাচ্চাদেরকে খেলাধুলা করার জন্য। আর আমি সবসময় চেষ্টা করি যে বাচ্চাদেরকে খেলাধুলা পার্কে নিয়ে যাওয়া, একটু বাইরে মানে ছুটোছুটি হুটোপাটির মাধ্যমে তারা যেন বড় হয়ে ওঠে, এই বিষয়টা আমার আমি সবসময় খেয়াল রাখি। তো আমি যাইনি, আমার ক্লাস ছিল, আমি ক্লাসে গেছিলাম। আর ও ওর মিমির সাথে গেছিলো, ওর কিছু কেক বানানোর মানে আইটেমের কিছু দরকার ছিল, তো কেক বানায়, তো সেই জন্য সেই হিসাবে ও আর ওরা দুজন মিলে গেছিলো লেক টাউনের ওখানে। সেখানে বেশ বেশ অনেক কিছু চড়ার বা ইয়ের জিনিস জিনিস আছে। আর এই লেক টাউন বলতে গেলে আমার কলেজ, সেই কলেজের কথাও মনে পড়েছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই একটু লাইক এবং সাবস্ক্রাইব করবেন।